বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতে ইসলামের নেতারা নাকি বেহেশতের সার্টিফিকেট দিয়ে বেড়াচ্ছে। আস্তাগফিরুল্লাহ, কিভাবে সম্ভব? আল্লাহ বাদে বেহেশতের সার্টিফিকেট কেউ দিতে পারে? 1971 সালে বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করেছেন আপনারা। আগে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান। ক্ষমা চাওয়ার পরে বাংলাদেশের জনগণ চিন্তা করবে আপনাদেরকে ভোট দিবে কিনা, আপনাদেরকে ক্ষমতায় বসাবে কিনা, আপনাদেরকে এমপি বানাবে কিনা, তারপর চিন্তা করবে। আগে ক্ষমা চান। চেয়েছেন ক্ষমা? 1971 সালে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কাজ করেছেন আপনারা, পাকিস্তানের হয়ে কাজ করেছেন, আর আপনাদেরকে জনগণ ক্ষমতায় বসাবে, স্বপ্ন দেখেন। আওয়ামী লীগের বিভিন্ন, আমার এলাকাতেই বেশ কিছু আওয়ামী লীগের কর্মী হুট করে দেখতেছি জামাত ইসলামের মিটিংয়ে যায়। তারা বলে জামাত ইসলামের সদস্য। আপনাদের লজ্জা হয় না? যে আওয়ামী লীগ আপনাদের উচ্চ সারির নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেললো, তাদের দলের লোকজনদেরকে আপনারা সদস্য বানাচ্ছেন। লজ্জা বলে কোনো কথা আছে? আপনাদের লজ্জা শরম সব শেষ। আপনাদের লোগোটাও আপনারা চেঞ্জ করে ফেলেছেন। আপনাদের নীতি, আপনারা নীতির থেকে সরে এসেছেন। ইদানিং দেখা যাচ্ছে হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি দরদ আপনাদের উছলে পড়ে গেছে। হ্যাঁ, কারণ কি? আরে, বিএনপি তো জন্ম থেকে আজ পর্যন্ত হিন্দু সম্প্রদায়কে কখনোই আলাদাভাবে দেখেনি। আমার মুসলমানের যতখানি অধিকার, হিন্দু ভাইয়েরও ততখানি অধিকার। আমি আমার ব্যক্তিগত কথা বলি। আমি আমার বাবার চাকরির সুবাদে আমরা পঞ্চগড়ে থাকতাম। আমার বুঝ হওয়ার পর থেকে আমার দুটি বন্ধু ছিল, একজনের নাম ছিল উদয়, একজনের নাম ছিল সুশান্ত। আমি বুঝ হওয়ার পরে বন্ধু মানেই বুঝি উদয় সুশান্তকে। হিন্দু সম্প্রদায়ের ভাইদের যেই অনুষ্ঠান হয়, পূজার অনুষ্ঠান, আমার মনে হয় তাদের হিন্দু ভাইদের চেয়েও বেশি মুসলমান ভাইরা আমরা ওইখানে অংশগ্রহণ করি। হিন্দু মুসলিমের একটা মিলন মেলায় তাদের পরিণত হয়ে যায়। আজকে নতুন করে হিন্দু ভাইদের প্রতি আপনাদের দরদ উছলায় পড়তেছে। হ্যাঁ, আরে আওয়ামী লীগ এবং জামাত আপনাদেরকে রাজনীতি করার অধিকার, রাজনীতি করার অনুমতিই তো দিয়েছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওসিলায় আপনারা আজকে রাজনীতি করতে পারতেছেন। বিএনপির বিরুদ্ধে কথা বলেন, লজ্জা করে না আপনাদের?